দ্বিতীয় নম্বরে যে হাদিসটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, খুব চমৎকার একটা হাদিস। আমি এই হাদিসটা যতবার পড়ি ততবার আমি বিস্মিত হই, আবার ভিতরে অনুপ্রেরণা জাগে, আবার আল্লাহ আল্লাহ রসুলের প্রতি অগাধ ভালোবাসা মহব্বত বেড়ে যায়, ইসলামের প্রতি, নামাজের প্রতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর প্রতি আরো বেশি জজবা ভিতরে চলে আসে। এই হাদিসটার মধ্যে অনেকগুলো শিক্ষণীয় বিষয় রয়েছে। দেখেন, আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال بينما نحن عند رسول الله صلى الله عليه وسلم ذات يوم إذا طلع علينا رجل شديد بياض الثياب شديد سواد الشعر لا يرى عليه أثر السفر ولا يعرفه منا أحد حتى. হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال بينما نحن عند رسول الله صلى الله عليه وسلم ذات يوم, আমরা একদিন অনেকগুলো সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা ছিলাম। ইযা তালা আলাইনা রাজুলুন, হঠাৎ করে একজন আগন্তুক ব্যক্তি আমাদের মাঝে ঢুকে পড়লেন। আমাদের মাঝে ঢুকে একেবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি চলে গেলেন। শাদীদু বিয়াদি সিয়াবি, এমন সাদা পোশাক পরিহিত ছিল যে এই সাদা পোশাকটা ধবধবে সাদা পোশাক পরিহিত ছিল, এত সুন্দর মানুষটাকে দেখাচ্ছিল যা বলাই ভাষা নেই। এরপরে শাদীদু সাওয়াদ শারি, মাথার চুলগুলো কালো কোকড়ানো চুল ছিল। লা ইউরা আলাইহি আসারুস সাফারি, আমরা তার মাঝে কোনো সফরের কোনো চিহ্ন দেখলাম না যে একজন ব্যক্তি দূর থেকে যখন আসে তখন তার সে সফর করে আসে, সফরের কিছু চিহ্ন তার ভিতরে থাকে, চুলগুলো এলোমেলো থাকে, হাত পায়ে ময়লা আবর্জনা থাকতেই পারে স্বাভাবিক। তার পোশাকটা এত সুন্দর, এত সুন্দর, চেহারাটা এত সুন্দর। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন মানুষ ইতিপূর্বে আর আমরা কোনোদিন দেখি নাই। ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদুন হাত্তা, এমন মানুষ আমরা আমাদের সাথী ভাইয়েরা ইতিপূর্বে আমরা কোনোদিন দেখি নাই। জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হঠাৎ করে আমাদের মাঝে ঢুকলেন, কোনো কথা নাই, বার্তা নেই, কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন হলো না, সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে চলে গেলেন। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসে গেলেন, সোজাসুজি বসে গেলেন। ওয়া ওয়াদাআ কাফাইহি আলা ফাখিদাইহি, এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই উরুর উপরে দুইটা হাত এভাবে রেখে দিলেন। হঠাৎ করে ঢুকে পড়লেন, কোনো কথা নেই, অনুমতি নেই, সরাসরি যেয়ে রসুলের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসলেন। আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই উরুর উপরে হাত রেখে দিলেন। আশ্চর্য বিষয় না? কেউ যদি হঠাৎ মাত্র এখানে আসে, সরাসরি যদি আমার কাছে এসে কথা বলে, মানুষগুলো তাকে থাকবে না যে আদব জানে না, লেবাস জানে না, কিভাবে কি করতে হবে কি না করতে হবে, হুট করে ঢুকে গেল, কেউ তাকে ধাক্কা দিবে, এই বসে পড়ো, এই করো না, এই করো না, সেই করো না, ধমক দিবে। সাহাবায়ে কেরাম কেউ কেউ কিছু বললেন না, কারণ আগন্তুক ব্যক্তি তার ভিতরে মুসাফিরের কোনো চিহ্ন নেই। পোশাকটা এত সুন্দর, সাদা পরিপাটি, মাথার চুলগুলো কোকড়ানো, অনেক সুন্দর সুদর্শন মানুষ, সবাই খালি তাকাইতেছে, এর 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 কার্যকলাপ দেখে বিস্মিত হচ্ছে, হতভম্ব হচ্ছে যে কি করতেছে সে। ওয়াকালা ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, সামনে যেয়ে বসলেন, হাঁটুর সাথে হাঁটু মিলাইলেন, উরুর উপরে হাত রাখলেন, আবার প্রশ্ন করতেছে, ফাআখবিরনি আনিল ইসলাম, মুহাম্মদ তুমি আমাকে ইসলাম সম্পর্কে বলো। সুবহানাল্লাহ। ক্বাল আল ইসলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আগন্তুক ব্যক্তি, ইসলাম হলো ওই জিনিস, আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, একথার সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। মুসলমান কাকে বলে? মুসলমান তো ওই ব্যক্তিকে বলবে যে নাকি একথার সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া ইবাদত বন্দিগির উপযুক্ত আর কেউ নাই। মুহাম্মদ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। ওয়া তুকিমাস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করবে। ওয়া তুতিয়াজ যাকাত, যাকাত প্রদান করবে। ওয়া তাসুমা রমাদান, রমজান মাসে রোজা রাখবে। ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতাআ ইলাইহি সাবিলা, আর বাইতুল্লাহ শরীফ পৌঁছানোর সামর্থ্য থাকলে সে হজ ব্রত পালন করবে। ওই ব্যক্তি প্রশ্ন করলেন, আবার বললেন, ক্বালা সাদ্দাকতা, মুহাম্মদ আপনি সত্য বলেছেন। যিনি প্রশ্ন করতেছে তিনি আবার সত্যায়ন করতেছে যে মুহাম্মদ তুমি সত্য বলেছো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাআজিবনা লাহু, আমরা এই দৃশ্যপট দেখে আশ্চর্য হয়ে গেলাম। ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, যিনি প্রশ্ন করতেছে তিনি আবার উত্তরের ব্যাপারে সতর্ক করতেছে যে তুমি সত্য কথা বলেছো মুহাম্মদ, আমরা আশ্চর্য হয়ে গেলাম। ক্বালা ফাআখবিরনি আনিল ঈমান, এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঈমান সম্পর্কে জিজ্ঞাসা করলেন। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা তুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তু'মিনু বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। এরপরে আবার বললেন ক্বালা সাদ্দাকতা, মুহাম্মদ তুমি সত্য কথা বলেছো। ঈমান হলো ওই জিনিসের নাম যার ভিতরে সাতটা বিষয়ে বিশ্বাস থাকবে, সে পরিপূর্ণ একজন ঈমানদার। কয়টা বিষয়? সবাই বলেন কয়টা? এক নম্বরে হলো আল্লাহর উপরে বিশ্বাস করা, ওয়া মালাইকাতিহি, দ্বিতীয় নম্বরে আল্লাহর যত ফেরেশতা রয়েছে সব ফেরেশতার উপরে ঈমান আনা, ওয়া কুতুবিহি 104খানা কিতাব, এর মধ্যে 100 হলো সহিফা আর 4খানা হলো বড় কিতাব, আসমানি কিতাব, এই সব কিতাবের উপরে ঈমান আনায়ন করা, ওয়া রাসূলিহি, নবী রাসূলদের প্রতি ঈমান আনায়ন করা। মুসলমান ভাইয়েরা, তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, হাদিসের ব্যাখ্যা গ্রন্থের মধ্যে এসেছে, নবী রাসূলদের সংখ্যা হলো 1,24,000, তন্মধ্যে রাসূল হলো 315 জন। এই সবার প্রতি ঈমান আনায়ন করা, এটা হলো ঈমানের একটা আলামত। এরপরে ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের উপরে ঈমান আনায়ন করা, ওয়া তুমিনু বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো মন্দের উপরে বিশ্বাস স্থাপন করা, ভালো মন্দ যা কিছু হয় কার পক্ষ থেকে হয় এটাকে বিশ্বাস করা। ওয়াল বাসি বাদাল মাউত, একটা মানুষ যখন মারা যাবে, মারা যাওয়ার পরে কিয়ামতের ময়দানে আবার আল্লাহ তাকে তুলবে, এটার প্রতি ঈমান আনায়ন করা। এই সাতটা বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন যে ব্যক্তি করবে, যে নরনারী করবে, এ হলো একজন পাক্কা ঈমানদার।